প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আমি আমার কবুতরের লফটের ভিডিও আপনাদের কাছে দেখাচ্ছি। তো এর মধ্যে আমি সময় পাই না বিধায় আপনাদেরকে আমার কবুতরের আপডেট দেওয়া হয়নি। তো আজকে সকালবেলা যখন আমি ওপরে আসি, আমার ছেলেও আমার সঙ্গে ওপরে এসেছে। তো আজকে কবুতরগুলোকে ওই ছেড়ে দিয়েছে। তো ছেড়ে দেওয়ার পরে খাবার দেবো, তো এর আগে ওই বলতেছে বাবা আমি খাবার দিই। তো সে খাবার দিচ্ছে। সকালবেলা সকল কবুতরকে ছেড়ে দেওয়া হয়েছে। তো আজকে একটি কবুতরের আপডেট জানাবো যে আপনাদেরকে এর আগে আমি দেখাচ্ছি যে কবুতরগুলোকে আমি লক্ষা এবং গিরিবাজকে নিচের খোপে রেখেছিলাম। তো এই কবুতরগুলোকে আজকে আমি বড় একটি খোপে পার করে দিয়েছি। তো তাদের আপডেট এবং তারা কি করতেছে এবং তারা কেমন আছে এই বিষয়ে আমি আপনাদেরকে আজকে ভিডিওটিতে পুরো বিস্তারিত জানাবো। তো আমার এই সকল কবুতর দেখতে পাচ্ছেন, খুব কালারফুল এবং সুন্দর কবুতরগুলো। আর আমার কবুতরগুলো মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুস্থ রয়েছে। তো আপনারা সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলো সুস্থ এবং ভালো রয়েছে। তো আমার এই কবুতরটি দেখতে খুব ভালো লাগে, আমার লফটের ভেতর সবচেয়ে সুন্দর একটি গিরিবাজ কবুতর। এই কবুতরের দাঁড়ানোর স্টাইল এবং তার চেহারা দেখে অন্যরকম একটা মায়া লাগে কবুতরের উপরে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি লক্ষা এবং গিরিবাজ জোড়াকে এখানে পার করে দিয়েছি। তো আমার এই কবুতরগুলোকে এখানে রেখেছি অনেকদিন যাবৎ, আমি আপনাদেরকে এই কবুতরের ভিডিও আপডেট দেইনি। তো আমি একজোড়া নতুন কবুতর নিয়ে এসেছি, ওই যে ওখানে আলাদা করে বাঁধা রাখা রয়েছে কবুতরগুলোকে। তো আমি আপনাদেরকে কবুতরগুলোর সম্পর্কে বিস্তারিত জানাবো। আমি এক জোড়া কবুতর নিয়ে এসেছি। এখন বর্তমান কবুতরের বাজার খুব কম, বড় কবুতর এবং কবুতরের বাচ্চার দাম একটু বেশি। তো আমার এখানে যেগুলো কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ অনেক কয়টা ডিমে তা দিচ্ছে। এবং এই যে এখানে আমি যে লক্ষা এবং গিরিবাজের বাচ্চা হয়েছিল তাকে রেখেছিলাম। আর এই পাশে রয়েছে বাংলা একটি জাক কবুতর, যেটা আপনাদেরকে এর আগে দেখাইছি, এর একটি বাচ্চা হয়েছিল। তো এরা আবার ডিম পারবে, এই জন্য অনেক খড়কুটা উবান শুরু করেছে এবং খড়কুটা নিয়ে এসে তারা ঘর বানানোর চেষ্টা করতেছে। তো এই হলো আমার ছাদ এবং আমার কবুতরগুলোকে খাচ্ছে, খাওয়া দাওয়া করতেছে। সকালবেলা আমি তাদেরকে খাবার দিয়েছি। তো কবুতরগুলো এখনও আমি উড়াই নাই, তো উড়ানোর এখনও শেখাই নাই। তো আমি কিছুদিন পরে, এখন যেহেতু বর্ষার মৌসুম, তো আর কিছুদিন যাওয়ার পরে আমি কবুতরগুলোকে উড়ান শেখাবো এবং আকাশে মুক্ত আকাশে ছাড়বো। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ ছিল, এর আগে এই পাশে একটি বাগান ছিল বড়, ওই বাগানের মধ্য থেকে কিছু গাছ বিক্রি করেছে। তো এই জন্য বাগানটা খুব ফাঁকা ফাঁকা লাগতেছে। তো আমার কবুতরগুলো এখন প্রায় 3 জোড়া কি 4 জোড়া ডিমে তা দিচ্ছে। তো দেখা যাক এইগুলো এখন কোন পরিস্থিতিতে আছে এবং কি রকম হয়, এ বিষয়ে আমি সামনে আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত জানাবো। আর এই যে লক্ষা এবং গিরিবাজ, আমি এখানে যে নতুন কবুতরটিকে রেখেছি, সে ঢোকার পর থেকেই সেখানে ওই সেখানে তারা মানে মারামারি শুরু করে দিয়েছে কয়েকজন কবুতর মিলে, যে তারা এখন এই ঘর নেওয়ার জন্য, যে কোন কবুতর কোন ঘর নেবে, এই জন্য তারা এখানে দেখতেই পাচ্ছেন যে কীরকম মারামারি শুরু করে দিয়েছে। তো তারা এই মারামারি কিছুক্ষণের জন্য করবে। তো এর আগেও আমি অনেক কবুতরকে এরকম করে ঘর চিনাইছি। তো তারা ঘরের ভিতরে যাওয়ার পরে নতুন কবুতর আসলে তারা, যারা কবুতর পালেন তারা অবশ্যই জানেন, এক জোড়া নতুন কবুতর নিয়ে এসে যখন তাদের মধ্যে রাখবেন, তারা ঘর বা তাদের যে খোপ নেওয়ার জন্য মারামারি এবং ঠোকরাঠুকরি শুরু করে দেয়। তো এইরকম আমার এখানেও দেখতে পাচ্ছেন, ওই যে এই কবুতরটি আমি নতুন এনেছি, যে কবুতরের চেহারাটা দেখলে বুঝতে পারতেছেন কবুতরটা কত সুন্দর, একটা ভালো মানের গিরিবাজ কবুতর। এটা আমি এখনো আকাশে উড়াইনি, তো উড়ানের মনে হয় ভালো রেজাল্ট আছে। তো আমি এর কবুতরটি উড়ানের রেজাল্টটা আপনাদেরকে জানাবো। আর এই যে নিচের খোপে দেখতে পাচ্ছেন এক জোড়া বাচ্চা গিরিবাজের। তো ওই বাচ্চাটি দেখতে দেখতে আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। তো এখানে এখনো তার বাবা মা একে খাওয়ায়। আর আমার ওপরে এক জোড়া কবুতর এখন ডিম দিবে, কিছুদিনের ভেতর ডিম দিবে। তো ডিম দিলে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওটিতে আপডেট জানাবো কবুতরের ডিমের কি পরিস্থিতি। আর লক্ষা কবুতরটি এখনও ডিমে আসেনি, তো আমি চেষ্টা করতেছি এদের কি সমস্যা এখনও আমি দেখি নাই, সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ, দেখা যাক সামনের দিকে। তো আমি একটু ব্যস্ততার কারণে কবুতরের ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি সামনে আরও ভিডিও নিয়ে আসব এবং আমার কবুতরগুলো এখন অনেক বেশি হয়ে গেছে, তো আমি কিছু কবুতর সেল করব। তো আপনাদের যদি কারো কবুতর লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর আমি সামনে আরও ভালো কবুতর নিয়ে আসব, যেগুলো পাকিস্তানি টেডি অথবা কামাগার, আরও গোল্ডেন, এই কবুতরগুলো আমি নিয়ে আসবো সামনে। তো এই বিষয়ে আমি আপনাদেরকে সামনে ভিডিওতে বিস্তারিত জানাবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।